raghunath das গোস্বামীর মন্দিরে যেতে গেলে আদিসপ্তগ্রাম স্টেশনে নেমে ওখান থেকে টোটোতে করে চেপে বলতে হবে raghunath das গোস্বামীর মন্দিরে যাও। এই রাস্তা পড়বে, ইট ভাটা চারিদিকে দেখতে পারবেন, এই রাস্তা থেকে সোজা। গ্রাম্য পরিবেশ, চারিদিকে আমবাগান, এর ভেতর দিয়ে raghunath das গোস্বামীর বাড়িতে যাচ্ছি। চলে আসলাম raghunath das গোস্বামীর জন্মভিটা, যেখানে raghunath das goswami আজ থেকে 550 বছর পূর্বে উনি জন্মগ্রহণ করেছিলেন। চলুন raghunath das গোস্বামীর ভিটেতে প্রবেশ করি। হরে কৃষ্ণ মাতাজি,
হরি বল, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ প্রভুজি, হরে কৃষ্ণ মাতাজি। raghunath das গোস্বামীর বাড়িতে চলে এসেছি। ওনার পৈতৃক ভিটা এটা। আর স্মৃতি বিজড়িত কিছু নিদর্শন রাখা আছে, সেখানেও গিয়ে আমি দেখাবো। চন্দ্র খড়ক আছে, ওনার খড়ম আছে, তো চলুন দেখা যাক। এখনো সেই পুরানো দিনের বাড়ির কিছু নিদর্শন রাখা আছে, হয়তো রিক্রিয়েশন করা হয়েছে, তবুও কিছু পুরানো নিদর্শন এখানে রাখা আছে। বাড়ির চারিপাশে পাঁচিল দেওয়া আছে। একটা টাইম এলাকাটা পুরোটাই ওনার ছিলেন। কালক্রমে জায়গা ছোট হতে হতে একেবারে সীমাবদ্ধের মধ্যে থেকে গেছে। তো চলুন এখন raghunath das গোস্বামীর বাড়িতে প্রবেশ করি। হ্যাঁ, আসুন আমার সাথে। আমি এখন raghunath das গোস্বামীর গৃহের ভেতরে প্রবেশ করেছি। তো যেখানে মূর্তি রাখা আছে সেগুলো আপনাদের একটু দেখাচ্ছি। আমাদের ষড়গোস্বামীদের মধ্যে একজন গোস্বামী হলেন raghunath das goswami. রাধা মাধবের মূর্তি, ছোট্ট একটা বিছানা রাখা আছে। এপাশে রাধা মাধবের মূর্তি আছে। এখানে নিতাই গৌরের মূর্তি রাখা আছে। এপাশে তুলসী দেবীর মঞ্চ একটা। আমি এখন raghunath das গোস্বামীর জন্মভিটাতে বসে আছি। পেছনে ষড়গোস্বামীদের মধ্যে একজন অন্যতম গোস্বামী হচ্ছে raghunath das goswami. ওনার একটা চিত্রপট রাখা আছে, পাশে একটা মূর্তি তৈরি করা আছে। ইনি ছিলেন জমিদারের ছেলে। স্টোরিটা আপনাদের বলবো। পুরানো অনেক গ্রন্থ এখানে রাখা আছে। আজ থেকে 550 বছরের পূর্বে যে খড়ম ছিল সেই খড়ম রাখা আছে। তো আপনারা যারা ভক্তরা আছেন এই দুর্লভ খড়মের দর্শন করুন।
পাশে একটা নদী আছে, সরস্বতী নদী, সেই নদীর দিকে আমরা একটু যাব এখন। এখানে একটা সমাধি রাখা আছে, পাশেই হচ্ছে সরস্বতী নদী। যখন raghunath das goswami এখানে থাকতেন, হয়তো এই ঘাটেই উনি জলকেলি করতেন। এখন জল নেই এই নদীতে, খুব কম আছে। তাও আমি কাছে যাওয়ার চেষ্টা করছি, যতটা পারি আপনাদের দেখাবো। নদী এপাশ থেকে বয়ে চলে গেল গঙ্গার দিকে। তো এখন ঘাট থেকে উপর দিকে উঠছি। তো raghunath das গোস্বামীর জন্মভিটার ঠিক পেছনে একটা মাঠ আছে। এই মাঠে চৈত্র মাসে বিশাল মেলা বসে, আর মেলাটা পুরোটাই মাছের মেলা। অবাক লাগছে? অবশ্যই অবাক লাগবে। বৈষ্ণব হয়ে আর ভূমিতে মাছ বিক্রি কেন? এই নদীতে প্রচুর স্রোত বইত এবং এখান থেকে বড় জাহাজ চলতো। তো সেই সময় যারা জেলে ছিল তারা এখান থেকে মাছ ধরতো, মাছ কালেকশন করতো। এবং যেহেতু উনি raghunath das goswami জমিদার ছিলেন, তো জমিদারের বিশাল রাজ্য ছিল, সেই রাজ্যেতে হাট বসাতেন। তো সেই হাট কালক্রমে সেটা একটা মেলায় পরিণত হয়। ছোটোখাটো একটা শ্মশান, সরস্বতী নদী বয়ে চলে যাচ্ছে, স্রোত চলছে খুব আস্তে আস্তে ধীরে ধীরে। নদী এপার থেকে বয়ে গিয়ে গঙ্গায় মিশছে। আপনারা কল্পনা করুন আজ থেকে 550 বছর পূর্বে কি হতে পারে, জাস্ট ইমাজিন করুন, তাহলে হয়তো কিছু আন্দাজ পেয়ে যাবেন যে এই নদীর লেন্থ কতটা থাকতে পারে, এই নদীতে কীরকম স্রোত চলতে পারে। শোনা যায় লোকাল লোকের কাছ থেকে এই নদী দিয়ে নাকি বড় জাহাজ চলত। এই এলাকাটা আশেপাশে যেটা দেখছেন এখন পুরোটাই এলাকা ছিল raghunath das গোস্বামীর পিতা যে গোবর্ধন দাস, ওনার পুরো প্রপার্টি। যেহেতু উনি জমিদার লোক ছিলেন, তো একজন জমিদার নিশ্চয়ই তার একটুখানি গ্রাম থাকবে না, অনেক গ্রাম থাকবে। তো এখন ওনার জন্মভিটাতে আমরা যাচ্ছি, গিয়ে আপনাদের স্টোরিটা বলবো, কত বছর পূর্বে ইনি আবির্ভাব হয়েছিলেন এখানে এবং পরবর্তীকালে উনি কোথায় যান, কিভাবে চৈতন্য মহাপ্রভুর সাথে সাক্ষাৎ পান, টোটালি গল্পটা আমি আপনাদের বলবো ওখানে। জন্ম 1490 সালে, মতান্তরে হয় 1494 সালে। বিভিন্ন মনীষীদের বিভিন্ন মতভেদ আছে এই জন্ম বৃত্তান্ত নিয়ে। তো পিতার নাম ছিলেন গোবর্ধন দাস, তৎকালীন সমাজে কোটিপতি লোক ছিলেন। তো ছেলেবেলায় তার খেলাধুলা প্রতি একদম রুচি ছিল না, তিনি সবসময় ভক্ত সঙ্গ করতেন। তিনি ছোটবেলায় পড়াশোনা করতে যেতেন সপ্তগ্রামে বলরাম আচার্যের গৃহে। বলরাম দাস ছিলেন উনি নামাচার্য হরিদাস ঠাকুরের একজন শিষ্য। তিনি এইভাবে বড় হতে থাকেন, সন্ন্যাসীদের প্রতি তার আসক্তি বাড়ে।
এবং তার মধ্যে বৈরাগ্য ভাব চলে আসে, সংসারের প্রতি তার রুচি থাকে না। 1510 সালে চৈতন্য মহাপ্রভু যখন দীক্ষা গ্রহণ করার পর তিনি উড়িষ্যায় যাচ্ছিলেন এবং সেখান থেকে তিনি বৃন্দাবনের পথে যাওয়ার পরিকল্পনা করছিলেন। নিত্যানন্দ মহাপ্রভু তার দাদা ছিলেন, তিনি ভুল পথে চালিত করে ঠিক অদ্বৈত মহাপ্রভুর বাড়ির দিকে পাঠিয়ে দিলেন। তারপর হয় কি, raghunath das goswami যখন জানতে পারেন যে মহাপ্রভু ওখানে এসেছেন, সেই মহাপ্রভুর সান্নিধ্য পাওয়ার জন্যে উনি করলেন কি, সেখানে চলে গেলেন। ওখানে যাওয়ার পর raghunath das goswami মহাপ্রভুকে ষষ্ঠাঙ্গে নমস্কার করে দিলেন। মহাপ্রভু করলেন কি, তার পায়ের বৃদ্ধাঙ্গুলি দিয়ে তার মাথায় টাচ করলেন এবং তাকে কৃষ্ণপ্রেম প্রদান করলেন। চৈতন্য মহাপ্রভুর সাথে শান্তিপুরে 10 দিন তিনি ছিলেন এবং 10 দিন তার সেবা করেছেন। ভগবানের সাথে একসাথে সঙ্গলাভ করার ফলে raghunath das গোস্বামীর মধ্যে তীব্র বৈরাগ্য ভাব তৈরি হয়ে যায়। কিন্তু মনের অন্তরে যখন তার বৈরাগ্য ভাব তীব্র হয়ে যায়, তখন তিনি বাড়ি থেকে পালানোর চেষ্টা করলেন। যতবার পালানোর চেষ্টা করেন ততবার তেনার পিতা পাইক পেয়াদা দিয়ে তাকে আবার ধরে বেঁধে রাখেন। একদিন হলো কি, থেকে অ্যাপ্রক্স এখন যদি হিসাব করি ম্যাক্সিমাম 30 কিলোমিটার হবে। sodpur panihati বলে একটা জায়গা আছে, সেই জায়গাটা নিত্যানন্দ প্রভু সেখানে এসেছে। নিত্যানন্দ প্রভুর সাথে সাক্ষাৎ করার জন্য তিনি বাবার কাছে আবার আর্জি জানালেন। বাবা গোবর্ধন দাস দেখলেন একে আর বাড়ির মধ্যে আটকে রাখা যাবে না, এর মধ্যে এমন বৈরাগ্য ভাব তৈরি হয়ে গেছে, ছেলের যাতে অসুবিধা না হয় তার জন্য করলেন কি, তিনি 10 জন পাইক পেয়াদা পাঠালেন এবং কিছু অর্থ দিয়ে পাঠালেন যাতে পথে কোনো অসুবিধা না হয়। sodpur নিত্যানন্দ প্রভু যেখানে এসেছিলেন সেখানে তিনি চলে গেলেন। তো সেখানে দূর থেকে উনি নিত্যানন্দ প্রভুকে নমস্কার করলেন। তখন বললেন, চোরা, তুই নিতাই সম্পদকে আমার থেকে চুরি করে নিতে চাইছিস? চোর বলে সম্বর্ধনা করলেন। raghunath das goswami আসলেন নিত্যানন্দ প্রভুর কাছে এবং ষষ্ঠাঙ্গ নমস্কার করলেন। তখন বললেন, তুমি যেহেতু অপরাধ করেছো তার জন্য তোমাকে শাস্তি দেওয়া হবে। কি শাস্তি? আমার যত ভক্ত আছে তাদেরকে দই চিড়া খাওয়াতে হবে। দই চিড়া উৎসব ওখানে উদযাপন হলেন। নিত্যানন্দ প্রভু ধ্যান যোগে চৈতন্য মহাপ্রভুকে সেখানে ডাকলেন এবং যারা যারা শুদ্ধ ভক্ত ছিলেন তারাই একমাত্র গৌরাঙ্গ মহাপ্রভুকে দেখতে পেয়েছিলেন। তার মধ্যে অন্যতম ছিলেন আমাদের এই raghunath das goswami. এই তো গেল ছোটখাটো স্টোরি। এখন বর্তমানে Iskcon যে জায়গাটা নিয়ে সেখানে raghunath das গোস্বামীর মন্দির বানাচ্ছেন সেই জায়গাটা নিয়ে যাব। raghunath das গোস্বামীর জন্মভিটা থেকে বেরিয়ে যাচ্ছি জোড়া শিব মন্দিরে। তো raghunath das গোস্বামীর জন্মভিটা থেকে একটু দূরে একটা আমবাগানের ভেতরে একটা প্রাচীন জোড়া শিব মন্দির দেখতে পেলাম। মন্দিরের ভেতরে ঢুকে আপনাদের দেখাচ্ছি।
জয় মা, জয় মা, জয় মা। মন্দির দর্শন করা হয়ে গেছে, এবার আমি বেরিয়ে পড়ছি। মন্দির থেকে বেরিয়ে যেখানে আমাদের দই চিড়া উৎসব উদযাপন হচ্ছে সেখানে আমরা যাচ্ছি। হরে কৃষ্ণ। আজকে দই চিড়া উৎসবের উপলক্ষে এখানে বড় একটা অনুষ্ঠান করা হয়েছে। সামনে বড় ইটভাটা, খোলা একটা মাঠ, দূরে প্যান্ডেল করা আছে, ওখানে অনুষ্ঠান হচ্ছে, ওখানেই যাব। আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছি সেই আমাদের প্যান্ডেলের দিকে। জলের ব্যবস্থা করা হয়েছে। হরে কৃষ্ণ। এটা হলো ডোনেশন ক্যাম্প। আমি এখন প্যান্ডেলে পৌঁছে গেছি। আমি বর্তমানে raghunath das goswami-র জন্মভিটাতে আছি। এপাশে থাকার জন্য কক্ষ তৈরি হয়েছে, এপাশে নতুন ফাউন্ডেশন তৈরি করা হচ্ছে, যেখানে raghunath das goswami-র জন্মভিটে হিসাবে তৈরি করা হবে। তো এই মন্দিরটা যে তৈরি করা হচ্ছে, এটা Iskcon টোটালটাই নিজের দায়িত্ব তৈরি করছে। তো আশেপাশে লোকেশান একটু আপনাদের দেখানো যাক। আশেপাশে আমবাগান প্রচুর আছে, তো আমবাগানের ওই ভেতর দিকটা একটু যাচ্ছি, গিয়ে আপনাদের দেখাবো। সুন্দর লোকেশান দেখে এবং পুকুর থেকে একটা শীতল বাতাস উঠে আসছে, এটা দেখে আমার মন পুরো ভরে গেল, আমি মন্ত্রমুগ্ধ হয়ে গেলাম এখানে এসে। এবারে যেখানে অনুষ্ঠান হচ্ছে সেদিকে যাওয়া যাক।
সার্বভৌম শ্রী শ্রী raghunath das বাবাজি মহারাজ কি, শ্রী শ্রী সনাতন ভট্ট রঘুনাথ শ্রী গোপাল ভট্ট দাস রঘুনাথ সর্বস্বামী আচার্যগণ কি, চিরাগতি মহামহোৎসব কি, আগত গৌর ভক্তবৃন্দ কি, অনন্ত বৈষ্ণবেভ্য নমো নমঃ। অনন্ত কোটি
তো প্রোগ্রাম এখন শেষ, প্রসাদ বিতরণ হচ্ছে, ভক্তদের প্রচুর ভিড়।
যথাযোগ্য প্রমাণ দিয়ে আমাদের কাছে
এটা হলো প্রসাদের কক্ষ,
সকল কোনো অসুবিধা হবে না।
এখানে প্রসাদ দেওয়া হচ্ছে, ভক্তরা সবাই বসে আছেন। প্রচুর ভক্তের সমাগম হয়েছে। এটা হলো দ্বিতীয় বছর, এরপরও এখানে panihatir মতো বড় উৎসব উদযাপন হবে, তখন আরও ভক্ত এখানে আসবেন। আমিও প্রসাদ পেতে বসে গেলাম, মাতাজিরা আমার সাথে বসে আছে।
নিয়ে স্টেজের বাইরের দিকে চলে যাবেন, কেউ চলে যাবেন না, সকলে প্রসাদ পাবেন।
আমাদের মাতাজি একা বসে আছেন, উনি দল ছাড়া হয়ে গেছে, সব দল ছাড়া ছাড়া। আমাদের মাতাজিরা সব দল ছাড়া হয়ে একা একা বসে আছেন এখানে। উনি তো বিনা টেনশনই খাচ্ছেন, মানে পুরো হাত পা ছেড়ে দিয়ে। অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন এখানে raghunath das গোস্বামীর জন্মভিটা। হরে কৃষ্ণ মাতাজি, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ মাতাজি, হরে কৃষ্ণ।
এটা raghunath das goswami র মন্দির তৈরি করা হবে তার একটা নিদর্শন, বলা যায় একটা প্রজেক্ট। প্রসাদ পাওয়ার পর ভক্তরা একে একে করে সবাই যে যার গৃহে ফিরে যাচ্ছেন। প্রসাদ পাওয়া শেষ, এখন বাড়ির দিকে প্রস্থান করছি। তো প্রচুর ভক্তের সমাগম হয়েছে এবং যখন Iskcon মন্দিরটা তৈরি করবেন তখন আরও অনেক ভক্ত হবে, এখন জায়গা দেওয়া যাবে না। তো raghunath das goswami র বায়োগ্রাফি বললাম, ওনার জন্মভিটে দেখালাম, প্রসাদ পেলাম, আশেপাশে লোকেশন দেখালাম। কেমন লাগলো আপনারা একটু আমাকে কমেন্টস করে জানাবেন। এই সনাতন ধর্মাবলম্বী যারা আছেন তারা চাইবেন যে ভিডিওটা আগে ফরওয়ার্ড করতে, যাতে এই জায়গাটার আরও প্রচার হয়। তো চলুন ততক্ষণ পর্যন্ত ওয়েট করুন নেক্সট ভিডিওর জন্যে। রাখি, হরে কৃষ্ণা, টাটা।